Hello guys, welcome back to TTDP vlog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। নতুন ভিডিওর মধ্যে কি কি আছে, আমার বান্ধবীরা চেন্নাই এসেছিল। তো চেন্নাই আসার সময় ওদের দিকে বলেছিলাম একটু ফ্লাইটে চড়ার সময় একটু ভিডিও বানিও। তো সেই ভিডিওটা আমি বন্ধুদেরকে শেয়ার করব, কারণ আমিও এক সময় ফ্লাইটে গিয়েছিলাম, কিন্তু তখন আমি ইউটিউব করতাম না। সেই কারণে আমার অনেকটা শখ ছিল যে ফ্লাইটের থেকে দৃশ্যটা কেমন লাগে সেটা আমি বন্ধুদেরকে শেয়ার করব। তো সেই জন্যে বলার জন্য আমাকে আমার বান্ধবী ভিডিও করে পাঠিয়েছে। তো দেখুন কত সুন্দর লাগছে। এইটা হচ্ছে যখন আকাশে উঠবে তখন সেই সময়ের দৃশ্যটা। তো স্পিড তো নিয়েছে, তো দেখুন এবার উড়ে যাবে। আর একটা কথা, যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে মানে ওঠার সময় এত সুন্দর লাগে, মানে কি বলবো, বুঝতেই পারা যায় না যে কখন আমরা উড়ে গেলাম। এই স্পিড বাড়ছে, স্পিড বাড়ছে, স্পিড বাড়তে বাড়তেই উঠে যাবে। তো এই অনুভূতিটা আমি পেয়েছিলাম যখন আমার মা মারা গিয়েছিল, তখন আমি ফ্লাইটে করে গিয়েছিলাম। তো তখন তো আমি ইউটিউব করতাম না, সেই জন্য। তো এই দেখুন কত স্পিড বেড়ে গেছে, দেখুন কত স্পিডে যাচ্ছে। তো দারুণ লাগে কিন্তু, দারুণ একটা অনুভূতি। দেখুন উঠে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে সিনারিটা, ওয়াও, অসাধারণ। আমার ফিলিংসটা এখন মনে হচ্ছে যখন আমি চড়ছিলাম। সবাই বলেছিল যে যখন ফ্লাইটে ওঠে তখন নাকি খুব মাথা ঘোরে, গা বমি হয়, কিন্তু না, কিছুই হয়নি সেরকম একটা, ভালোই লাগছিল। এই দেখুন ওপর থেকে দৃশ্যটা দেখুন কত সুন্দর, আহারে কি দারুণ সিন। তো কে কে ফ্লাইটে চড়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ অনেকের তো এখনও পর্যন্ত এরকম সৌভাগ্য হয়নি যে ফ্লাইটে চড়বে, কিন্তু আমার ভাগ্যে হয়েছিল, তাও আবার জোর করে যদিও বা, কারণ আমার মা হঠাৎ করে মারা গিয়েছিল। তো সেই সময় যাওয়ার কোনো উপায় ছিল না ফ্লাইট ছাড়া, সেই জন্য আমি তখন ফ্লাইটে গিয়েছিলাম, ফ্লাইটে এসেছিলাম। কী সুন্দর লাগছে দেখুন, কত বাড়ি ঘরদোর সব ছোটো ছোটো লাগছে। আর এইটা মনে হচ্ছে নদী।
মেঘের নিচে নেমে এসছে, এবারে রাস্তা ফাস্তা দেখা যাচ্ছে।
দেখুন কত সুন্দর একটা সিনারি।
তো আজকের আমি আমার বান্ধবীর দেওয়া ভিডিওটা তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আর একটা আমি রান্না করেছি, সেই রান্নাটাও দেখাবো। অতি সাধারণ রান্না, আমার খুব ইচ্ছা হয়েছিল, সেই জন্যে আমি ওই অতি সাধারণ রান্নাটা আমি করেছিলাম। ভাবলাম বন্ধুদেরকেও আমি একটু শেয়ার করব, কারণ সাধারণ হলেও আমার পছন্দর। কারণ আমি এখানে থাকি, অনেক কিছু বেঙ্গলের কিছু কিছু রান্না বান্না আমি মানে খেতে পাই না, তার কারণ সেই রকম জিনিস আমি পাই না এখানে। তো সে পেয়েছিলাম বলে আমি সেই রান্নাটা আমি করেছিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে, দারুণ দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
হুম।
তো সত্যি কথা বলতে কি, আমি কেরালায় থাকি, কিন্তু বেঙ্গলের যে সবজির টেস্ট এখানে সেরকম সবজির টেস্ট নয়। তা সত্ত্বেও আমি বেঙ্গলের মতো করে করার চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি, সেই স্বাদটা আনার চেষ্টা করি, কিন্তু সেই স্বাদটা আমি কিছুতেই আনতে পারি না। তবুও যতটা হয়, মানুষ বলে না যে দুধের স্বাদ ঘোলে মেটানো, তো সেই রকম আমিও দুধের স্বাদ ঘোলে মেটাই। এই দেখুন বান্ধবীরা নেমে এসছে
হুম। এসে গেছে।
চেন্নাইয়ে, তখন নামছে ওরা।
সব ছাদের মধ্যে আমরা যাচ্ছি ভাই, বাস গাড়ি
তো নামার অনুভূতিটাও আলাদা আর ওঠার অনুভূতিটাও আলাদা। জানি না কোনো দিন ফ্লাইট চড়তে পারবো কি না, কিন্তু ফ্লাইট চড়লেও অনেক কষ্ট আছে। তার কারণ এখান থেকে আমাদের ফ্লাইট ধরতে গেলে 4 ঘন্টা সময় লাগে, গাড়িতে 4 ঘন্টা বসতে হয়, তারপর ফের ফ্লাইটে বসতে হবে, ফের ওখান থেকে গাড়ি রিজার্ভ করে ফের তাতে বসে যেতে হবে। সারাদিনের জার্নিটা অনেক বেশি। তো আমার মনে বলে মানে আমার মনে হয় যে ফ্লাইটের থেকে আমার ট্রেনই ভালো, কারণ ট্রেনে আমার মনে হচ্ছে কষ্ট কম, ফ্লাইটে মনে হয়েছে আমার কষ্ট বেশি। কারণ সকাল থেকে বেরিয়ে সারাদিন কেটে যায়, সারা রাত এরমভাবে বসে বসে। দেখুন চেন্নাইটা কত সুন্দর লাগছে।
হয়ে গেছে, এরকম তো শেষ।
তো বান্ধবীদের বলেছিলাম যে চেন্নাই যেহেতু আসছো আমার বাড়িতেও এসো, কিন্তু ওর ছেলের পরীক্ষার জন্য বললো না এবারে যেতে পারবো না, কারণ ছেলের পরীক্ষা আছে, সেই জন্য ওরা আবার বাড়ি চলে গিয়েছিলো।
হ্যালো গাইস, তো আজ আমি দেখুন এই সন্ধ্যার মুহূর্তে একটা রেসিপি বানাচ্ছি, যেটা আমার খুব এখন খেতে ইচ্ছা করলো। তো চিংড়ি মাছ পেয়েছি বাজার থেকে কিছু, এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি নোটে শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়েছি, এর মধ্যে সব আছে। এটাকে ভালো করে ভাজা করব। তো কড়াই আমি কালো জিরে আর একটু শুধু জিরের ফোড়ন দিয়েছি। তো আমি সবজিটা আগে এতে ভালো করে ভেজে নেব, আর চিংড়ি মাছটা আমি আলাদা করে ভাজবো। তো গাইস, কড়াই আমি সবজিটা দিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো ভালো করে সবজিটা আগে ভেজে নিই। এমন কিছুই না, সাধারণ রান্না, তবু আমি দেখাচ্ছি। তো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু সামান্য পরিমাণ চিনিও দেবো, কারণ নইলে টেস্ট হবে না। কারণ এটা তো কেরলিয়ান সবজি, কেরলিয়ান সবজিতে সেরকম কোনো টেস্ট থাকে না আমাদের বেঙ্গলের মতো। তো সেই জন্য আমাকে একটু চিনি দিতে হবে। আমি আধা কিলো চিংড়ি নিয়েছি, তো মনে হয় আর একটু বেশি করে নিলেই ভালো হতো, কারণ চিংড়ি বাছা ধোয়ার পর একদম কম হয়ে যায়। আর চিংড়ি খাচ্ছি খাচ্ছি করে বেশ অনেকটাই খেতে ইচ্ছা করে, কিন্তু দামটা তো অনেকটা, 300 টাকা কিলো। তো সেই জন্যে আমি আধা কিলো নিয়েছিলাম। আর কাতলা মাছ জিজ্ঞেস করেছিলাম, বলেছিল 3.5, মানে 1 কিলো 100 না কত গ্রাম আছে বলে, 1 কিলো 700 গ্রাম না কত গ্রাম বললো, না 200 গ্রাম এরকম বললো বৌদি 350 টাকা লাগবে। তো ভাবলাম যে থাক, পরে অন্য দিন একদিন নেবো। তো এটা এখনও আমি আর একটু ভাজবো। চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে এসছে। এর মধ্যে যে জল ভাবটা আছে এইটা শুকিয়ে গেলেই আর ভাজবো না। এই রকম বড় বড় সাইজের যদি হতো তাহলে কত ভালো হতো, মালাইকারি খাওয়া যেত এইরকম বড় সাইজের হলে। তো ওরা খুব মানে চালাক আছে, এই বড় মনে হয় 2-1 পিস দিয়েছে, বাকি আর দেয়নি, ছোট ছোট দিয়েছে।
তো সবজিটা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, নুন আর পরিমাণ মতো লঙ্কা দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো বেশিই দিচ্ছি। চিনিটা আমি লাস্ট দেবো, এখন দেবো না। চিনি হয়তো নাও দিতে পারি, তার কারণ চিংড়ি মাছ পড়বে যেকালে তো টেস্ট হয়ে যাবে, সেই জন্য চিনি দেবো না ভাবছি। তো মশলাটা একটু ভেজে নিই, ভেজে নেওয়ার পর জল ঢেলে দেবো। তো আমি জল ঢেলে দিয়েছি। কালারটা যেন মনে হচ্ছে ফ্যাকাশে ফ্যাকাশে, কিন্তু ফ্যাকাশে না, কালারটা লাল লাল কালার হয়েছে। আমার ফোনটা তো অনেক পুরানো হয়ে গেছে, যার জন্য এরকম ফ্যাকাশে লাগছে। আর চিংড়ি মাছ থেকে দেখুন জল বেরোনো যেন শেষ হচ্ছে না, দেখুন এখনও জল বেরিয়েই যাচ্ছে। ভাবলাম এই জলটা শুকিয়ে গেলে নামিয়ে দেবো। তো জল অনেকটা শুকিয়ে এসছে, তো আর একটু শুকাবো। তো আমি মানে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, নোটে শাক দিয়ে ডালনা টাইপ করবো, মানে ঘন্ট টাইপ। সেই জন্য আমি আর একটুখানি ঝোল কমানোর পর একটু ঘেঁটে ঘেঁটে দেবো। এখনই ঘেঁটে ঘেঁটে দিচ্ছি যাতে একটু ঘন্ট ঘন্ট বলে মনে হয়। তো আপনাদের কার কার পছন্দ চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে এই নোটে শাক দিয়ে ঘন্ট খেতে? আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমাদের বেঙ্গলের সবজির যে কোয়ালিটি প্লাস টেস্ট, কেরালায় তো ওই রকম কোয়ালিটিও পাওয়া যাবে না আর টেস্টও পাওয়া যাবে না, যার জন্য আমাকে দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়, কিছু করার থাকে না। কি করব, যেখানে থাকতে হবে সেখানে সবজি তো মানে একটু সুন্দর করে গুছিয়ে রান্না করে টেস্ট করে খেতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, আর একটা জিনিস আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি চিনি দেবো না, কিন্তু আমি চিনি দিয়েছি, কারণ আমি একবার টেস্ট করে দেখলাম যে স্বাদ লাগছে না খুব একটা, ওই জন্য আমি ছোটো টেবিল চামচের 2 চামচের মতো আমি চিনি দিয়েছি। তো দেখুন ঘন্টটা প্রায় রেডি হয়ে গেছে, কারণ সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু ঝোল কমিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আপাতত এখন রাখছি, আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, ঝটপট করে বন্ধু করে নিন, পাশে থাকা বেল বটনটা প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আবার পরে দেখা হচ্ছে। গুড নাইট, শুভ।